আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো লাইক ছাড়া পোস্টের কোনো দাম নাই। আমি এত কষ্ট করে একটা ভিডিও বানাই ভাই এই রুটটার মাঝে, তো আপনারা আমার ভিডিওটাতে একটা লাইকও করেন না, একটা শেয়ারও দেন না। তো যাই হোক, না করেন, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকেন। আমি বর্তমান আছি Saudi Arab তাবুক সিটিতে। তো আমি আজকে আপনাদের মাঝে দেখাবো সৌদি আরবের রাস্তা, রুট দেখতে কীরকম হয়। তো আমিও দেখি। এই যে দেখেন ভাই রোড, কত সুন্দর রোড, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখছেন। এই যে দেখেন কত সুন্দর রোড, একদম পরিষ্কার। দেন ভাই ভিডিওটাতে একটা লাইক পাই না ভাই, দেন না ভাই একটা লাইক। Saudi Arab তাবুক, Saudi Arab তাবুকে কে কে আছিলেন দেখেন এই জায়গাটা কি আপনারা চিনেন কিনা। এটা হলো তাবুক, Saudi Arab তাবুক সিটিতে। কারা এই জায়গাতে কাজ টাজ করছেন দেখেন তো চিনেন কিনা। এই যে দেখেন, এটা এয়ারপোর্টের অতি কাছে, অতি দেখেন এটা এয়ারপোর্টের বেশি দূরে না, এয়ারপোর্ট থেকে কাছে। দেখেন জায়গাটা কেউ চিনেন কিনা।